বাড়ী গ্রাম গামরবাড়িয়াতে একটি চাপুর গ্রামে আমি বসবাস করি ইজ ইম্পর্ট্যান্ট ফর এলিমেন্ট ফর আওয়ার লাইফ বাড়ির পাশে হল একটি নদী সেই বাড়িতে আমি বসবাস করি আল্লাহ আমাকে আমার মায়ের দোয়া এতটুকু সুযোগ দিয়েছিল আমার পরিবারের সকলকে নিয়ে আমি ঢাকায় অবস্থান করতে পারতাম আমার মা গ্রাম পছন্দ করে আমার বাবা গ্রাম পছন্দ করে আমার ভাই গ্রাম পছন্দ করে আমার পরিবার গ্রাম পছন্দ করে এই জন্য গ্রাম ছেড়ে আমি যেতে পারি নাই অর্থাৎ যেহেতু গ্রামে আমি বড় হয়েছি গ্রামের মানুষের দুঃখ শুধুমাত্র ব্রাহ্মণ বাড়িয়া নই সুনামগঞ্জ থেকে লোহাগারা লোহাগারা থেকে সাতখানে যদি দেখতে পারি তাহলে মাঝখানে আমি ছাড়ার সেই পণ্যভূমিতে সেই মানবতার কাজ করার স্বপ্ন আমি দেখতে পারি এটা আমার অন্যায় নয় এটা আমার স্বপ্ন আমি চাই খেতে বঞ্চিত মানুষ অধিকার হারা মানুষ এই মানুষগুলোর কথা যেন আমি যেমন করে ডায়রিতে লেখে মাফুলি এসেছি বাইশটি বছর আমি ডায়রি মেনটেন করে রাতের ঘুম হারাম করে দিয়েছি ওই ডায়রি মেনটেন করে করে সারা দেশ আমি ঘুরেছি এবং আপনাদের সামনে যখন আমি একদিন কথা বলব সম্প্রীতি যদি আল্লাহ আমাকে দেয় যদি আমাকে যদি যদি সেখানে আপনাদের লক্ষ্যে চয়েস করা হয় এবং আমি কথা দিতে পারি আপনাদেরকে আমি আপনাদের সামনে যতটা কথা বলবো প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে প্রত্যেকটা ইউনিয়ন ঘুরে ঘুরে প্রত্যেকটা সমাজ ঘুরে ঘুরে প্রত্যেকটা স্কুল ঘুরে ঘুরে প্রত্যেকটা বাজার ঘুরে ঘুরে প্রত্যেকটা চা বাগানের পচা পাগনের সুবিধা বঞ্চিত মানুষ কষ্টর dite bani কষ্টে নির্যাতিত মানুষ সেই সমস্ত অধিকার হারা মানুষের কথাগুলো আমি কাগজে লিখবো এই কাগজে লিখে লিখে আপনাদের ঘরে ঘরে ঘুরে ঘুরে কাগজটা ধরা ধরে কাজ করার মতssতসাহস আমার আছে ঠিক ইন্নাক আমার ভাইরা আমি যে কথা বলছে বলছি হিউম্যানিটি ইজ দ্য ভেরি ইম্পর্ট্যান্ট ফর এলামেন্ট ফর আওয়ার লাইফ ইসলামের পাঁচটা অর্থ আছে জুড়ে বলেন কয়টা একটা অর্থ হলো মানবতা যার ভিতরে মানবতা নাই সে পশু যে কথা দিয়ে কথা রাখে না সে মুনাফিক আমরা কথা দিয়ে কথা রাখি কি না সেটা আপনারা আমার বাস্তব বাইশ বছর ওয়াজের মাঠেও দেখেছেন অর্থাৎ আপনাদের প্রত্যেকটা এলাকা রাস্তা আমি চিনি এই জন্য আমার আপনাদের সাথে আমার সক্ষতা ঋদ্যতা অনেক বেশি সেই জায়গা থেকে সুন্নাতল জামাতের ক্রাইসিস মুভমেন্টে আমরা চেষ্টা করছি পক্ষে এই দেশে যেন জামাতের একটি অবস্থান সুন্নাতল সৃষ্টি হয় কথা বলে ঠিক না বেটাই আমি নামাজের কথা বলবো আজকে বলছি আল্লাহর বিধানকে যারা পালন করবে তারা অবশ্যই নামাজ পড়বে আল্লাহর বিধানকে যারা পালন করার মনোমান গ্রহণ করবে তারা অবশ্যই জাকাত দিবে কথা বলেন ঠিক না বেঠে তাহলে আপনারা যারা এখানে এসেছেন আপনারা আওয়াজ করে বলুন আমরা নামাজ চাই কি চাই না আরো বড় করে বলেন চাই কি চাই না নামাজ যদি চান তাহলে জবান্নে সীমাবদ্ধতা নয় আমাদের সকলকে অন্তত পক্ষে আজকে ওয়াদা করতে হবে ফজর থেকে নামাজ হবে আর মনে মনে দোয়া করতে হবে যে এই দেশে নব্বইটা মাজার ভেঙ্গেছে সুন্নিরা বিচার পায় নাই এই দেশে কবর থেকে লাশ তোলে ওই কবরে লাশের গায়ে আগুন ধরে দেওয়া হয়েছে সুন্নিরা বিচার পায় নাই এই দেশে মস্তির ইমাম রহিসুদ্দিনকে প্রকাশ্য হত্যা করা হয়েছে সেই বিচার সুন্নিরা পায় নাই এই জন্য অধিকার হারা এবং মানুষ শূন্য হালো শূন্য তোল জামাতের উপরে একটি কালো ছায়া আবরণ হিসাবে পদার্পণ করেছে সুন্নিরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে হয়তোবা আমরা কাঙ্ক্ষিত জায়গায় থেকে ছিটকে পড়ে যেতে পারি কথা বলেন ঠিক না আপনারা কি ঘুমিয়ে থাকবেন ভাই আমার আমার জানেন হয়তো বড় বারো তারিখ মনে হয় নির্বাচন ঠিক না যদি মনে করে আপনাদের খেত আমি আসি এই এই দুই মাস দশ দিন আমার দুইশো আটত্রিশটা প্রোগ্রাম ক্যান্সেল হবে কইশ দুইশো আটত্রিশটা প্রোগ্রাম ক্যান্সেল হবে এরপর আমি কি এখানে সেলফি তুলতে আসছি আমাকে চিনাইতে আসছি আপনারা আমাকে চিনেন বাইশ বছর কিন্তু আপনাদেরকে নিয়ে আমি এমনভাবে কাজ করতে চাই নাসিরুদ্দিন শিফা সাল উসিলাই অন্তত পক্ষে যেন এই দেশের মাজার সুরক্ষা হয় এই দেশের সুন্নিদের অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং সুন্নিরা যেন মাথা উঁচু করে রাষ্ট্রযন্ত্রের কাছে দাঁড়াতে পারে যে সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো সিদ্ধান্ত হতে পারে না এখন যদি কাঙ্ক্ষিত জায়গায় না যান তাহলে বলবেন কিভাবে যে কোনো মানুষকে আপনারা পাঠান ওখানে গিয়ে কথা বলুক সেখানে গিয়ে বলুক যে এই দেশে এটা আল্লাহ কলিত দেশ এ দেশে আমরাও মানুষ হিন্দুরাও তো মানুষ একমাত্র সুন্নিরা এই দেশকে সঠিকভাবে ধারণ করে এই সুন্নিরে সার্বভৌমত্বের সুরক্ষাই কথা বলে একমাত্র আমি দিন ধরে বলেছি হিন্দু মন্দিরে যাবে বৌদ্ধ পেগড়ায় যাবে যাবে মুসলমান মসজিদে নামাজ পড়বে এই সম্প্রীতি দেখেছি এক মানুষ শ্রেণীরকে বিনষ্ট করার জন্য সার্বভৌমত্বের মাটির সঙ্গে গাদ্দারি করছে সেই গাদ্দারি হাত থেকে এই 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 দেশের মাটিকে রক্ষা করতে হবে এ দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে যেখানে হিংসা থাকবে না খুন থাকবে না থাকবে না গুম হাতির মতন প্রকাশ্য সন্তানকে কেউ গুলি করবে না এই সমস্ত অন্যায় কাজ থেকে একমাত্র আপনাকে বিরত রাখে কে নামাজ কি নামাজ কোরআনের বিরাশি জায়গায় বলা হয়েছে নামাজ কায়েম করো আল্লাহ রব্বুল আলমিন বলছেন মুসলা তোমরা নামাজ কায়েম কায়েম করো মানে কি শুধু আপনি ফজরের টাইমে বাবা হিসাবে ঘুম থেকে উঠে মসজিদে চলে গেছেন কায়েম হয়ে গেছে না আপনি লাঠি দিয়ে প্রয়োজনে ব্যতরাঘাত করে আপনার সন্তানকেও মসজিদে নিতে হবে এটার নাম হলো কায়েম আপনি সাম্য যখন বন্যা হয়েছে মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে উপস্থিত হয়েছি কথা বলেন ঠিক না এবং আপনারা দেখেছেন যখন আখাউড়াতে বন্যা হয়েছে বুড়ি হয়েছে মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে পানিতে নেমে গিয়েছি আপনারা দেখেছেন ব্রাহ্মণ বাড়িয়া থেকে ট্রাক করে সেই চকরিয়া লোহাগারা চন্দনায় ছাত্রিয়ার মতো জায়গায় গিয়ে আমরা সেখানে তান বিতরণ করেছি এর মানে বোঝা গেল আধ্যাত্মিক চর্চার বাহিরেও মানবিক কাজের প্রতিও আমাদের আগ্রহ এবং বাস্তব প্রতিফলন মাঠে আছে এই জন্য কোনো সমাজের খেদমত করা এবং মানুষের উন্নয়নে কাজ করার স্বপ্ন দেখা এটা ভুল নয় এই কাজগুলো তারাই করতে পারেন যারা কথা কাজে ঠিক থাকে কথা বলেন ঠিক থাকে আমি এখানে এসেছি ডায়েরিতে কিন্তু দাবারটা লিখেছি ডায়েরিতে যেহেতু লিখেছি আমাকে এখানে আসতে হবে আমার কাজ হলো ডায়েরিতে লিখে লিখে কাজ করা লেকচার দাও আমার কাজ নয় আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবো এটা আমার কাজ নয় আপনারা জানেন যে দীর্ঘ বাইশ বছর ধরে ওয়াজ করি ওয়াজের ভিতরে আমার যদি আমি প্রতিবাদ না করি হাত দিয়ে ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে যদি হাত দিয়ে করার ক্ষমতা না থাকে জবান দিয়ে করতে হবে জবান দিয়েও যদি করার সুযোগ না থাকে ওই মন্দ কাজটাকে হৃদয়ে মনে মনে ঘৃণা করতে হবে এ তিনটার কোনোটাই যদি আপনি না করেন অন্যায় দেখার পরও চুপচাপ বসে বলেন আরে তার কাজ তা করছে করুক কিন্তু মনে রাখবেন রসুল বলছেন এই অন্যায় দেখার পরে এই তিনটা প্রতিবাদ যারা করে না এদের অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান এর মানে প্রমাণ হয়ে গেল যে ভালো কাজ মান রিঙ্কুম মুন করং ফাল গাই রুবি আদিহি যখন আপনি কোথায় দেখবেন মন্দ কাজ হচ্ছে আপনি তাকে হাত দিয়া প্রতিহত করতে হবে কথা বলেন ঠিক নামে ঠিক এরপরে এরপরে জবান দিয়ে প্রতিহত করতে হবে এরপরেও যদি না পারে যে তাকে মন্দ বললে সমাজের মানুষ আমাকে পাকরাও করবে তাহলে ওই অন্যায় কাজটাকে অন্যায়কারীকে মনে মনে ঘৃণা করতে হবে আমাদের কনসেপ্টটা হলো ক্লিয়ার যে আমরা এই মাধবপুর চুনা বিশেষ করে আমি এই মাধবপুর চুনার ঘাটে প্রায় বাইশ বছর ধরে আমি আসা যাওয়া করি আপনারা জানেন আমি কিন্তু স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজ করি আল্লাহ রহমান সুনামের সাথে আপনাদের ভালোবাসা নিয়ে আমি আপনার মাঝে আপনাদের মাঝে বারবার আসি এবং যাই আচ্ছা বলুন তো এই সুনানো ঘাটে মাহফিল করতে গিয়ে কখনো কি আপনাদেরকে বিরক্তি হয় এমন কথা বলেছি এবং আপনারা কষ্ট পান এমন কথা বলেছি এবং কোনো মাহফিল রাখলে কি আমি ওয়াদা খেলাপ করেছি তাহলে আপনারা আমাকে বাইশ বছর পরীক্ষা করেছেন কয় বছর এই হঠাৎ করে বসন্তকালের মতন না যা আপনার তাহির কোথায় থেকে আসলো এরকম কিন্তু না আপনারা আমাকে বাইশটি বছর আমাকে পরীক্ষা করেছেন ঠিক না বেটি তাহলে পরীক্ষা করেছেন উন্নয়ন দুই প্রকার উন্নয়ন করে প্রকার অনেকে বলবে যে করেছেন আপনি সোনার সোনারগার জন্য বলতে পারেন এরকম হ্যাঁ ঠিক আছে আমি কি করেছি শুনেন ইতিহাস শুনেন যারা বলেন আপনারা তো সব বলবেন না জানি আপনারা জানেন আমার সাথে আপনারা সহযোদ্ধা যারা বলবেন এই কথা আপনারা তাকে বলে দিবেন যে উন্নয়ন দুই প্রকার একটা হলো আত্মার উন্নয়ন তাহির হুজুর বাইশটি বছর আমাদের আত্মাকে শুদ্ধ করার জন্য হাজার হাজার মানুষ নিয়ে রাত দিন পরিশ্রম করে উন্নয়ন করেছে আর না হয় রাত্রে এগারোটার সময় এই মানুষগুলো যদি কোনো নেতা আনতে যাইতো মিনিমাম তার ৫০ লাখ টাকা খরচ কথা বলে ঠিক কিনা এক একটা মানুষ আপনারা টল একদম পাবলিক ফিগার কথা বলেন ঠিক না বেটি একটা পাবলিক ফিগার তো না এক একটা অভিভাবক আমি কেন বলছি যে এতগুলো লোকের অভিভাবক যদি এতগুলো অভিভাবকের ছেলে মেয়ে নিয়ে আসতেন অনেক সময় লাগতো কথা বলেন ঠিক না বেঠি এই জন্য আমরা আত্মার উন্নয়নের লক্ষ্যে কাজ করেছি আর সবচাইতে বড় কথা হলো আরে রাস্তাটা যেমনই হোক না কেন রাস্তার যদি আপনার হাই রুট হয় আর ওই রাস্তার উপরে যে একটা প্যারারো গাড়ি থাকে আর গাড়িটার ভিতরে মানুষটা যদি মদ পান করে আমি ওই মানুষটাকে মানুষ বলি না কথা বলেন ঠিক না বেঠে আর মানুষের আত্মা যদি সঠিক হয় সে রাস্তা ভাঙ্গা রাস্তায় দাঁড়ায় থাকে সেই মানুষটার উপর আল্লাহর রহমত আছে কথা বলেন ঠিক না ঠিক তাহলে সবচাইতে বড় স্বপ্ন দ্রষ্টা হিসাবে সবচাইতে বড় প্রাউড জায়গা থেকে আমি আপনাদের মাঝে দিনের কাজ করেছি হকের কাজ করেছি এবং আপনারা জানেন আমার এই এই আধ্যাত্মিক চর্চা এবং খেদমতের পাশাপাশি আপনারা দেখেছেন যখন ওই যে সুনাম